বছরের পর বছর জলজট, গ্রাম ডুবে যাওয়া, রাস্তায় নৌকা চলা, এই দুর্ভোগ কি শেষ হবে? ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কত স্বপ্ন দেখেছি আমরা, কিন্তু সেই স্বপ্ন কি সত্যি হতে চলেছে, নাকি প্রতি বছরের ন্যায় প্রতি বছরই মানুষ এইভাবে জলে পচবে? বর্ষাকাল এলেই ঘাটাল ও আশেপাশের মানুষের জীবন থমকে যায়। রাস্তায় হাঁটতে গেলে কোমর পর্যন্ত জল, দোকানপাট, ফসল, ঘরবাড়ি সব ডুবে যায়। মানুষ এই পরিস্থিতি থেকে মুক্তি চায়। তাই বহু বছর ধরে একটাই নাম ঘুরে বেড়াচ্ছে, ঘাটাল মাস্টার প্ল্যান। এই মাস্টার প্ল্যান ঘোষণা করা হয়েছিল উনিশশো বিরাশি সালে, কিন্তু কাগজে কলমেই থেকে গেছিল। দু হাজার চোদ্দো সালে সাংসদ দেব নতুন করে আওয়াজ তোলেন। অবশেষে দু হাজার পঁচিশ সালের রাজ্য বাজেটে এই প্রকল্পের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই প্রকল্পের আওতায় নতুন বাঁধ, জল নিকাশির উন্নয়ন, নদী সংস্কার এইসব করা হবে। এতে ঘাটাল, দাসপুর, চন্দ্রকোনা সহ আটটি ব্লকের মানুষ উপকৃত হবেন। এবার প্রশ্ন হলো, এতদিন পরও কাজ কেন শুরু হলো না? একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে জমি অধিগ্রহণ। প্রায় দশ হাজার মানুষের জমি, দোকানঘর এর আওতায় পড়েছে। সরকার বলেছে তারা জোর করে জমি অধিগ্রহণ করবে না, কিন্তু জমি না পেলে কাজ শুরু হবে কিভাবে? প্রতি বছর বর্ষায় এই অঞ্চল যেন দ্বীপরাজ্যে পরিণত হয়। কিন্তু এই মাস্টার প্ল্যান সফল হলে ঘাটালের ভবিষ্যৎ বদলে যাবে, ব্যবসা বাণিজ্য বাড়বে, কৃষি উন্নত হবে, মানুষ আর জলবন্দী হবে না। সাংসদ দেব বারবার আশ্বাস দিয়েছেন এই প্রকল্প তার প্রথম অগ্রাধিকার। এবার দেখা যাক এই বরাদ্দ করা টাকা কাজে লাগে নাকি আবারও কোনো ফাইলের গর্তে হারিয়ে যায়। আপনারা কি মনে করেন, এইবার কি সত্যি কাজ শুরু হবে নাকি আবারও অপেক্ষা? কমেন্টে লিখুন আর ভিডিওটি শেয়ার করে জনগণের কণ্ঠকে আরও তীব্র করুন। আপনার এলাকার সাধারণ মানুষের কোনো দাবি থাকলে আমাদের কমেন্ট করে জানান, আমরা তার উপর ভিডিও বানাবো। kotokatha আপনার পাশে আছে, আপনিও kotokatha-র পাশে থাকুন। ধন্যবাদ।